কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Monirampur এলাকায় উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের হাতে হেনস্থা হওয়ার পর একাশি বছর বয়সী বৃদ্ধ তুলসী অধিকারীর মৃত্যুর যে অভিযোগ তোলা হয়েছে পরিবারের পক্ষ থেকে, সেই অভিযোগে গ্রেপ্তার করা হয় পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে। সোমবার দুপুরে তাকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে। তার আগে তার শারীরিক পরীক্ষা করানো হয় খড়দহ বলরাম সেবা মন্দির রাজ্য সাধারণ হাসপাতালে পুলিশের পক্ষ থেকে। এই দিন আদালত ভবনে পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে পেশ করার সময় আইনজীবীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.